আপনি খুব ভালো অর্থনৈতিক অবস্থায় আছেন, ভালো চাকরি করেন, ব্যবসায় উন্নতি হচ্ছে, আল্লাহ বরকত দিচ্ছে, এটা মানুষকে বলে বলে মানে বেড়ানো যাবে না। তাহলে দেখবেন অনেক বন্ধু বান্ধব আপনার কাছে ধার চাইতে আসবে। যখন সবাইরে তো আপনি দিতে পারবেন না, সবাইরে যখন দিতে না পারবেন তখন আপনার বন্ধুগুলো শত্রুতে পরিণত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই ভিডিও দেখতে আসছেন, তাই না? তো আজকে তার আগে প্রথমে আমরা একটা গল্প শেয়ার করি। এক ভদ্রলোক ভালো একটা চাকুরি করে, প্রতি মাসে সে বেতন পায় এক লক্ষ টাকা। এখন ও ধরেন বাংলাদেশের প্রেক্ষাপটে যদি চিন্তা করি, ধরেন ঢাকা শহরে সে এক লক্ষ টাকা বেতনের একটা চাকুরি করে। তো এই বাজারে এক লক্ষ টাকার যে চাকরি করে সে নিশ্চয়ই হাইফাই মানে জীবনযাপন করে, ভালো জীবনযাপন করে, ভালো জীবনযাপন করে তাই অভ্যস্ত। ওকে ফাইন, সব ঠিক আছে। এখন ওই ঢাকা শহরে তার একটা বাল্য বন্ধু ছিল, একই গ্রামে তারা পড়াশোনা করেছে, একই হাই স্কুল পর্যন্ত। তো ওই বন্ধু ওর আবার ভালো কোনো চাকরি টাকরি হয় নাই, ও ওই ঢাকা শহরে রিক্সা চালায়। তাহলে এক বন্ধু ভালো কর্পোরেট একটা জব করে, মাসে এক লক্ষ টাকা বেতন পায়, আরেক বন্ধু রিক্সা চালায়। কারণ মাঝে মধ্যে দু বন্ধুর দেখা হয়। কারণ যে এক লক্ষ টাকা বেতনে চাকরি করে সে ভালো জায়গায় থাকে, তার বাসা ভাড়া বেশি, সবকিছুই মানে তার ভিআইপি ব্যাপার স্যাপার। এখন যে চাকরিজীবী বন্ধু ওই রিক্সাওয়ালা বন্ধুর সাথে গল্প টল্প করে যে দোস্ত আমি তো বেতন পাই ভালোই, এক লক্ষ টাকা ইনকাম করি, তো ভালোই চলতেছে। মনে মনে সে গর্বের সহিত ব্যাপারটা বলে। এখন যে রিক্সাওয়ালা বন্ধু সে তো আর ওই গল্প করতে পারে না, কিছু করার নাই। অর্থাৎ প্রথম বন্ধু যে চাকরিজীবী সে তার অর্থনৈতিক অবস্থা তারে বুঝাচ্ছে যে সে ভালো পজিশনে আছে, ভালো জায়গায় আছে, ভালো ইনকাম হচ্ছে। হুম, এখন হচ্ছে ভালো কথা, যাই হোক। কিন্তু প্রথম ওই দ্বিতীয় বন্ধু যে রিক্সা চালায় সে ব্যাপারটা আসলে ওইভাবে ভালোভাবে গ্রহণ করতে পারে না, প্রায় দেখা হলেই সে শুধু এই গল্প শোনায়। তো যাই হোক, চলতেছিল চলতেছিল। তো একদিন হঠাৎ করে ওই ভদ্রলোক অফিসে যাচ্ছে, যে মানে ভালো চাকরি করে। অফিসে যাইতেই সে মানে কারণবশত অ্যাক্সিডেন্ট করে ফেলে, যে কোনোভাবেই হোক সে অ্যাক্সিডেন্ট হয়। দেখা গেলে তার পা ভেঙে যায়। কারণ পা ভেঙে গেলে ওই ভদ্রলোক জানেন তো, পা ভেঙে গেলে একটা মানুষের দু মাস, তিন মাস, ইভেন পাঁচ মাস, ছ মাস, এক বছর পর্যন্ত, আমার পরিচিতি ভাই ছিল, এক বছর পর্যন্ত সে বিছানা থেকে উঠতে পারে নাই, একটা দুর্বিষহ জীবন। ভদ্রলোকের সেম একই অবস্থা হয়। এখন যারা কর্পোরেট জব করে তারা জানে এক মাস যদি অফিসে না যায় তার আর চাকরি থাকে না। এই বেতন, অর্থাৎ যে চাকরি করতেছিল তারও আর চাকরিটা থাকলো না, তার চাকরিটা চলে যায়।
তার অর্থনৈতিক অবস্থার কি হইল? অবনতি হইল। হুম, এখানে একটা একটা বলে রাখি, যখন তার অর্থনৈতিক অবস্থা ভালো ছিল তখন সে ওই যে তার বন্ধুদের সাথে শেয়ার করতো। তো ওই সময় ওই রিক্সাওয়ালা বন্ধু ওর কাছ থেকে একদিন টাকা ধার চাইছিল যে বন্ধু আমি তো একটু অভাবে আছি, আমার কিছু টাকা দিস। তো টাকা দিতে পারে নাই। টাকা না দেওয়ার দরুনে ওর সাথে তার সম্পর্কেরও একটা ফাটল ধরছিল মাঝখানে, এটা মিস্টেক ছিল বলার, এটা বলেও দিলাম। হুম, তো রিক্সাওয়ালা বন্ধুর সাথেও তার সম্পর্কের ফাটল ধরছে। কিন্তু এই মুহূর্তে এসে সে অ্যাক্সিডেন্ট করছে, তার চাকরি হারাই ফেলছে, সে এক্সপেন্সিভ লাইফ লিড করে, ঢাকা শহরের ভালো জায়গায় থাকে, ফ্ল্যাট ভাড়া বেশি, তার বউরা ওইভাবে চলাফেরা করছে। হ্যাঁ, এখন পারিবারিক অবস্থাও তার আস্তে আস্তে খারাপ হচ্ছে, অর্থাৎ অর্থনৈতিক সংকট চলে আসলে কিন্তু মানুষের মধ্যে হতাশা কাজ করে। সে মানে যেভাবে লাইফ লিড করতো সেটা আর করতে পারতেছে না, অর্থনৈতিক অবস্থা খারাপ হচ্ছে দিনকে দিন। এমতো অবস্থায় তার পরিবারের মধ্যেও একটা কি ঝামেলা বেঁধে যায়। এমতো অবস্থায় তার পরিবারের মধ্যে কি একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তার বউ তার কটু কথা শোনায়, তোমার চাকরি নাই, কিছুই না, মানে আগে যে যেভাবে সে ওই যে থাকে না ঢাকা শহরে যারা থাকে যারা তারা জানেন, আমি কাউকে ছোট করার উদ্দেশ্যে বলতেছি না, ভাবি ভাবিদের সাথে একটা প্রতিযোগিতা থাকে, বুঝছেন, এই ফ্ল্যাটের ভাবি আর ফ্ল্যাটের ভাবি, তাদের সাথে একটা প্রতিযোগিতা, এগুলো অসুস্থ প্রতিযোগিতা। হ্যাঁ, যে ওই ফ্ল্যাটের ভাবিরা না জামাই এইটা কিনে দিছে, তুমি তো আমার দিতে পারলা না, জামাই যেমনি পারুক তারে দিতে হয়। এখন এই চাকরিজীবীর যে মিসেস, উনি তো এটা পারতেছে না, দেখা যাচ্ছে তার সাথে কন্টিনিউয়াসলি তাদের ঝগড়া হচ্ছে, দুর্ব্যবহার করতেছে। এখন সে ঘরে টিকতে পারতেছে না, এমন একটা অবস্থা। এখন কি করবে? এখন এই যে টিক টিকতে পারতেছে না, অবস্থা খারাপ, হুম, এটা আসলে সে এখন যখন ওই যে একটু বাহিরে যায়, যখন সে একটু টুকটুক করে হাঁটা শিখছে, বাহিরে গেলে তার যে সার্কেলের আরো পরিচিত মানুষজন ছিল, আগে যাদের সাথে তার খুব ভালো সময় আড্ডা দিত বা সময় পার করতো, এই মানুষগুলো তার কাছে আর আসে না। কেন আসে না? কারণ তার এখন অর্থনৈতিক অবস্থা খারাপ, তার কাছে গেলে সে ধার চাইতে পারে, এই ভয়ে অনেকেই তার আশেপাশে ঘেঁষে না। ব্যাপারটা বুঝতেছেন কোন দিকে যাচ্ছে গল্পের? কিন্তু এই গল্পের ছলেই কিন্তু আমরা চারটা উদাহরণ টানবো, মনোযোগ সহকারে দেখেন। আর বলি নাই তো আজকে এখন অবধি যারা আমার চ্যানেলে এই মুহূর্তে এই ভিডিওটা এখন অবধি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ওই যে মাঝে মধ্যে সে যখন ছ মাস পরে একটু বাহিরে যাইতো, তার সার্কেলের যারা ছিল তাদের সাথে আড্ডা দিত, কিন্তু এখন সে আড্ডা দেওয়ার মানুষও পায় না। কিন্তু এখানে মাঝখানে একটা কাহিনী হয়ে যায়, সেটা হচ্ছে যে ওই ভদ্রলোক আবার কুকুর দেখে প্রচুর ভয় পাইতো, প্রচুর ভয় পাইতো, এটা তার একটা দুর্বলতা। এখন একদিন হইছে কি, রাস্তাতে যাচ্ছে, ও জানেন ওর পায়ের সমস্যা, ও জোরে হাঁটতে পারে না, হ্যাঁ, এখন হঠাৎ করে একটা কুকুর ওটা তাড়া করছে।
এখন সে তো মানে খুবই ভয় পাইছে, ভয় পেয়ে মনে করেন বুঝতেছেনি, সে একটু জোরে হাঁটতে ধরছে। সে যাচ্ছে, রাস্তাতে যাইতেই একটা মানে মানে স্যুট টাই পরা একটা লোক, ভদ্রলোক, স্মার্ট লোক, তার সাথে ধাক্কা লেগে ওই দুজনেই পড়ে গেছে। এবং ওই ভদ্রলোক উঠে এটা মনে করেন ইচ্ছা মতো থাপড়াইছে, ইচ্ছা মতো কি করছে, থাপড়াইছে। এখন এইটা এখন থাপড়াইছে, সে খুবই অপমানিত হইছে, অপমানিত হয়ে বাসায় গেছে, মন টন খুবই খারাপ। এখন কিছুদিন পর আবার সে বের হইছে, বের হওয়ার পরে মানে তার অবস্থা এমন, মানসিক অবস্থা, সে ভেঙে পড়ছে পুরোটাই, তারা দিনকাল যাচ্ছে না এমন অবস্থা। হঠাৎ করে ওই যে তার যখন অবস্থা ভালো ছিল, রিকশাওয়ালা বন্ধু, ওর সাথে দেখা হয়েছে, ওর সাথে ওর সম্পর্কের টানাপোড়েন, কখনো ওই যে টাকা চাইছিল ধার দেয় নাই, তো এই বন্ধুর সাথে দেখা হয়েছে, দেখা হইলে সে তার এই বলতে বলতে বলতেছে, দোস্ত গতদিন আহ এরকম কুকুর দেখে ভয় পাইছিলাম, ভয় পেয়ে মানে পড়ে গেছি, এক লোকের সাথে ধাক্কা লাগে পড়ছিল, ও তো আমার ইচ্ছা মতো কলার ধরে থাপড়াইছে বন্ধু, এই অপমান কই রাখি আমি বল, এগুলো আর ভাল লাগে না, মন চাই যে আত্মহত্যা করি, এমন একটা পরিস্থিতির মধ্যে আছি। তো ওই রিকশালা বন্ধু ও মনে মনে মিটমিটে হাসতেছে, বেটা তোর কাছে আমি টাকা চাইছিলাম তুই দিস নাই। মুখের সামনে সে বলে নাই, মুখের সামনে সে বলছে না দোস্ত এটা খুবই খারাপ, আচ্ছা যা হয়েছে কি করবি ক, তুই দেখ কি করা যায়, যদি এভাবে না চলে তাহলে বাড়িতে চলে যা, আর এভাবে আর কিভাবে থাকবে, এতদিন ঢাকা শহরে জীবনযাপন টাকা ছাড়া কিছুই হয় না, তুই তাহলে বাড়ি চলে যা। তো যাই হোক, এরকম দিন শেষে গেছে। এখন ওই রিকশাওয়ালা বন্ধু পরবর্তীতে তার অন্য অন্য যে রিকশাওয়ালার যাদের সাথে সে রিক্সা চালায়, যে গ্যারেজে থাকে, ওখানে গিয়ে বলতেছে যে আমার একটা দোস্ত ছিল রে, শালা সেই থাপড়াইছে, ওরে সেই অপমান করছে, খুশি হইছে। ব্যাপারটা চিন্তা করেন একটু। এই গল্প থেকে আমরা কি জানলাম, কি শিখলাম বলেন? এই গল্প থেকে আমরা চারটা জিনিস জানলাম, যে সেটা হচ্ছে অর্থনৈতিক অবস্থা আপনার ভালো হোক মন্দ হোক, কখনোই কারোর সাথে শেয়ার করা যাবে না। আপনি অর্থনৈতিকভাবে খুব ভালো আছেন, প্রথম নাম্বার ওয়ান, আমরা স্টেপ বাই স্টেপ চারটা বিষয় খুব ক্লিয়ার করব, প্রথম থেকে বলতেছি। নাম্বার ওয়ান যেটা, অর্থনৈতিক অবস্থা আপনার, আপনি খুব ভালো অর্থনৈতিক অবস্থায় আছেন, ভালো চাকরি করেন, ব্যবসায় উন্নতি হচ্ছে, আল্লাহ বরকত দিচ্ছে, এটা মানুষকে বলে বলে মানে বেড়ানো যাবে না। তাহলে দেখবেন অনেক বন্ধু বান্ধব আপনার কাছে ধার চাইতে আসবে, যখন সবাইরে তো আপনি দিতে পারবেন না, সবাইরে যখন দিতে না পারবেন তখন আপনার বন্ধুগুলো শত্রুতে পরিণত হবে। কাজে অর্থনৈতিক অবস্থা ভালো থাকলেও জনে জনে বেড়ানো বলা যাবে না, কিন্তু আপনার যারা প্রকৃতপক্ষেই শুভাকাঙ্ক্ষী, পরিবারের মধ্যে যারা আছে তাদের সাথে চাইলে শেয়ার করতে পারেন।
আবার পক্ষান্তরে যখন অর্থনৈতিক অবস্থা খারাপ হবে, আপনি খুব কষ্টে আছেন, অর্থনৈতিকভাবে খুবই কষ্টে আছেন, মানুষটা জানাইতে দিবেন না, মানুষটা বলতে দিবেন না। যদি মানুষ জানে বুঝে তাহলে আপনার এনে টিটকারি করবে। ইভেন আপনার চাইতে দেখবেন যে তখন দশ হাত দূরে চলবে। আপনি যদি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনি বন্ধু জানেন যে ওর কাছে টাকা নেই, যাওয়ার সময় যে দেখা হলো যদি আবার টাকা চেয়ে বসে, দেখবেন দূর থেকে চলে যাবে। কাজেই নিজের অর্থনৈতিক অবস্থা ভালো হোক মন্দ হোক, এটা কখনোই কারোর সাথে শেয়ার করা যাবে না। যদি শেয়ার করেন, ওই যে গল্পের যে চাকরিজীবী বন্ধু, এটার মতো অবস্থা হবে। নাম্বার দুই, পরিবারের ভেতরের খবরাখবর এগুলা কাউকে বলবেন না কখনো। আপনার পরিবারে, পৃথিবীতে যারা পরিবার নিয়ে বাস করে, এখানে অশান্তি থাকবেই, আবার শান্তিও থাকবে, সবকিছুই। একটা আমি গল লেখা পড়েছিলাম যে দুনিয়াতে স্বামী স্ত্রীর মধ্যে যে পরিমাণ কথা কাটাকাটি হয় আর যে পরিমাণ জঘন্য ভাষা লেনদেন হয়, এটা যদি আপনি অন্য কোনো মানুষের সাথে বলতেন বা করতেন, মানে এটা মার্ডার হয়ে যেত এখানে। এখন এখানে স্লিপ অফ টাং হয়েছে কিনা জানি না, ওই যে যখন ওর বউয়ের সাথে ঝামেলা হচ্ছিল চাকরিজীবীর বন্ধুর, তখন সে রিক্সাওয়ালা বন্ধুর কাছেও গিয়ে বলছিল যে বন্ধু আমার বউটা জঘন্য দেখ, শুধু আমাদের সাথে খারাপ ব্যবহার করে, বাজে ব্যবহার করে, ইভেন অনেক সময় আমার গায়ে পর্যন্ত হাত উঠায়, এটাও বলছিল। তো এই কথাটা রিক্সাওয়ালা যখন ওই বন্ধুদের সাথে তাদের রিক্সার গ্যারেজে কথা বলতো, তখন এটাও তারে বলে মানে বলে বেড়াইতো, বেটা যে ওর বন্ধু ওরে মারে, ওর বউ ওরে মারে, ওর বউ ওরে সম্মানই করে না। এখন আপনার বউয়ের অপমান, আপনি ঠিক আছে সংসারে অশান্তি হইতেই পারে, সেটা বউ বউয়ের সাথে হোক, বাবার সাথে হোক, মায়ের সাথে হোক, দেখবেন নিজেরা নিজেরা আবার পরে ঠিক হয়ে যান। কিন্তু এই যে মানুষরা যখন বললেন, এটা নিয়ে মানুষ তামাশা করবে, এটা নিয়ে মানুষ হাসি ঠাট্টা করবে, কি দরকার পরিবারের সিক্রেট যে বিষয়গুলা, অশান্তি হইলে সব জায়গায় অশান্তি হয়, হইলে এগুলা লোকরে জানানো ঠিক না, নিজেরাই দেখবেন ঠিক করে নেবেন বা এটা ন্যাচারালি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। নাম্বার দুই কি, পরিবারের খারাপ অবস্থা বা পরিবারের মধ্যে ঝামেলা টামেলা হইলে এটা কখনোই বাহিরে নিয়ে আসবেন না, তৃতীয় কোনো ব্যক্তি যাতে না জানে এ ব্যাপারটা সুনিশ্চিত করবেন। নাম্বার তিন, নিজের দুর্বলতা। বুঝছেন, এখানে উদাহরণের সাথে ওই গল্পের উদাহরণ ব্যাপারটা হয়েছিল কি, ওই যে কুকুর, মানে ওই লোকটা দুর্বলতা, কুকুর দেখে ভয় পায়, হ্যাঁ, সে পড়ে গেছিল, এটা তার বন্ধুর সাথে শেয়ার করছিল, সে এটা নিয়েও হাসি ঠাট্টা করছিল যে বেটা কুত্তা দেখে ভয় পাস তুই। তো ব্যাপারটা এমন। এই জন্য আপনার দুর্বলতা, প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু কোনো না কোনো দিক থেকে দুর্বলতা থাকে। আমার খুব ক্লোজ এক ছোট ভাই, দেখুন আমি বলে দিচ্ছি যেমন ব্যাপারটা ভয় বা দুর্বলতা, ও খুব সাহসী, কিন্তু ও ছোটবেলায় ওর মনের মধ্যে একটা ব্যাপার ঘটছিল, ওই যে আগেকার দিনে স্টিলের ব্রিজ থাকতো না, তো ছোটবেলায় ওর দাদি, ও যখন খুব ছোট, ওর দাদি ও স্টিলের ব্রিজে ধান শুকাইতে দিছিল। এখন যে কোনো কারণেই হোক ওই ওই ব্রিজগুলোর উপরে দেখবেন এরকম আলাদা আলাদা স্টিলের পাটাতন থাকে। এখন ওই একটা পাটাতন সহ খসে ধান সহ ওর দাদি নদীর মধ্যে পড়ে গেছিল ছোটবেলায়। এখন ও এইটা দেখছিল, হ্যাঁ, কাছ থেকে এই ব্যাপারটা উপলব্ধি করছিল। তখন থেকে ওর ব্রিজের প্রতি, ওই স্টিলের ব্রিজের প্রতি ওর একটা অন্যরকম ভয় লাগা কাজ শুরু করে। এখন সে বড় হয়ে গেছে, পঁচিশ ছাব্বিশ বছর বয়স তার, ও এখন ওই ব্রিজের উপরে যাইতে গেলে ওই ছোট ভাই আমার ভয় লাগে ভাই এই ব্রিজের উপরে যাইতে, এই ফিলটা তার হয়, এটা তার একটা দুর্বলতা। তো প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু দুর্বলতা কিন্তু আছে। তো আপনার যে দুর্বলতা, এটা কখনোই কাউরে আপনি বলবেন না, বুঝাইতে দিবেন না। কারণ আপনার দুর্বলতা যদি আপনি কাউরে বলেন বা বলে বেড়ান, দেখবেন যে মানুষ আপনাকে এটা নিয়ে খোঁচা দিবে। একজনের সাথে আপনার বন্ধুত্ব সম্পর্ক এই মুহূর্তে আছে, একটা সময় নাও থাকতে পারেন, তখন আপনার দুর্বলতার পয়েন্টে সে আঘাত করবে। এই জন্য যদি ভালো থাকতে চান, যে চারটাগুলো বলতেছি, এটা তিন নাম্বার হচ্ছে কি, নিজের দুর্বলতা কখনো কাউকে বলবেন না, একদম ক্লিয়ার কথা। চার নাম্বার, নিজের অপমান। আপনি জীবদ্দশায় কখনো না কোনোভাবে কোথাও হেনস্থার শিকার হয়েছেন, অপমানের শিকার হয়েছেন, এগুলোও কখনো কাউকে বলবেন না, এগুলো বলা উচিত না। ওই যে চাকরিজীবী বন্ধুর মতো তারে কলার ধরে থাপড়াইছে, ও যায় বন্ধুর সাথে অনেকদিন পর মনের দুঃখে একটু শেয়ার করছে, সে আবার পরে যা রিক্সাওয়ালাদের কাছে বলতেছে, ব্যাপারটা কেমন হয়ে গেল না? এই জন্য কোথাও যদি কখনো দিন অপমান হয়ে থাকেন, অপমানিত হয়ে থাকেন, এগুলো কাউকে বলার কোনো প্রয়োজন নেই। এগুলা সবসময় নিজের মধ্যে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনি দিন শেষে ভালো থাকতে পারবেন। মানুষ অন্তত আপনাকে নিয়ে কটূক্তি করতে পারবে না, বা মানুষ খোঁচা দিয়ে কথা বলতে পারবে না আপনারে। তো আজকে গল্পের ছলে, গল্পের নিরিখে আমরা চারটা ব্যাপার আপনাদেরকে জানালাম। এই চারটা ব্যাপার আপনারা জানবেন, মানবেন এবং মেনে চলার চেষ্টা করবেন। দেখবেন যে জীবনে সুখী হওয়ার জন্য যে উপায়গুলো, তার মধ্যে কিন্তু এটা অন্যতম। আপনি যদি ভালো থাকতে চান, মানসিক প্রেশারে না থাকতে চান, মানসিকভাবে সুস্থ থাকতে চান, তাহলে এই চারটা বিষয় মেনে চলার চেষ্টা করবেন। আমি আরেকবার রিপিট করব, নিজের অর্থনৈতিক অবস্থা, পরিবারের বাজে অবস্থা, আপনার দুর্বলতার কথা এবং নিজের অপমানের কথা, এগুলা কখনোই কারোর সাথে কোনোভাবেই শেয়ার করবেন না। আর ব্যতিক্রম যেটা, একদমই আপনার শুভাকাঙ্ক্ষী এরকম মানুষ যদি থাকে তাহলে শেয়ার করতে পারেন। মনে রাখবেন, আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন, আপনার উন্নতি দেখে আপনার ভাই জ্বলবে, আপনার বন্ধু জ্বলবে, আপনার সবাই জ্বলবে, খালি জ্বলবে না পরিবারের আপনার বউ, আপনার বাপ, আপনার মা। এই মানুষগুলা মন থেকেই চায় যে আপনি ভালো কিছু করেন। পৃথিবীতে একমাত্র বাবা যে মানে বাবাই একমাত্র মানুষ যে সবসময় চায় তার সন্তান তার চাইতে বড় হোক, আর কেউ কখনো চায় না যে তার চাইতে অন্য মানুষ আগায় যাক। ধরেন আমার কোনো বন্ধু চাইবে না যে আমি আমার বন্ধুর চাইতে বেশি টাকা ইনকাম করি, আমার কোনো ভাই চাইবে না আমার আমার ভাইয়ের চাইতে আমি বেশি টাকা ইনকাম করি, ভালো জায়গায় থাকি, ভালো লাইফ লিড করি, তখন তাদের জ্বলবে। কিন্তু আমার বাপ চাইবে আমার সন্তান আমি যা করছি তার চাইতে ভালো জায়গায় যাক, আমার চাইতে উঁচু জায়গায় যাক। এটাই বাস্তবতা। কথা কি বলছেন? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মতামত জানাবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।